আনন্দপুর দক্ষিণ অরগুলি আর্য সমাজের পক্ষ থেকে অস্পৃশ্যতার বিরুদ্ধে লড়াইকারী এবং বেদের প্রচার প্রসার যিনি প্রথম করেছিলেন এবং ভারতবর্ষের পরাধীনতার সময় যিনি স্বদেশ আন্দোলনকে উদ্বুদ্ধ করার জন্য যার প্রাণপাত করেছিলেন সেই আধ্যাত্মিক পুরুষ মহর্ষি দয়ানন্দ সরস্বতীর দুশতম জন্মবার্ষিকী আমরা পালন করছি আমাদের সমাজের পক্ষ থেকে যখন ভারতবর্ষের অন্ধকার সময় সেই সময় তিনি সকলকে বেদের পড়ার অধিকার এবং মহিলাদের একটি সমাজে তাদের পুনঃপ্রতিষ্ঠা এইসবের কারণে তিনি আন্দোলন শুরু করেন এবং বেদের মধ্যে যে নিরাকার ঈশ্বর ঈশ্বর এক এবং অদ্বিতীয় সর্বব্যাপক এই কথাটাই তিনি অনেক পণ্ডিতজিকে অর্থাৎ আমাদের যারা তথাকথিত ব্রাহ্মণ্য ধর্মের এবং অন্য অন্য ধর্মাবলম্বী মানুষদেরকে বুঝেছিলেন এবং তিনি জয়লাভ করেছিলেন বুঝেছিলেন যে ঈশ্বর নিরাকার ঈশ্বর সর্বব্যাপিক ঈশ্বর অজড় অমর তিনি নিত্য কিন্তু আমাদের যে ধারণা রয়েছে যে জড়ের আমরা পুজো করি কিন্তু চেতনার আমরা তো যজ্ঞ করি সেই জন্য উপনিষদে বলা হয়েছে যে মাতৃদেবী ভব পিতৃদেব ভব আচার্য দেব ভব অর্থাৎ এই চেতনা সম্পন্ন মানুষদের যদি আমরা তাদেরকে যথাযোগ্য পূজা করি অর্চনা করি তাদের সাধন করি তবেই আমাদের সত্যিকারেরই যে মানব জীবন সার্থক হবে সেই মানবতাবাদী সেই আমাদের অখণ্ড ভারতকে তথা বিশ্বকে শান্তির আনয়নের জন্য যিনি এ করেছিলেন সেই দয়ানন্দ সরস্বতীর আজকে জন্মদিন পালিত করছি আমরা তার বাণীকে নিয়ে যাওয়ার জন্য আমরা সকলে এক সুরে একভাবেই আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি জয়তু দয়ানন্দজি জয়তু দয়ানন্দজি ওম জী দেব সবিতর দুরিতানী পরাশুভ যদ্ভদ্রং তন্য আশুভ যিনি বলেছিলেন হে পরমাত্মা পরমেশ্বর আমাদের কাছ থেকে সব শুভ গুণগুলি আপনি দেন আর অশুভ গুণগুলিকে নিয়ে নেন মানুষের মধ্যে আধ্যাত্মিকতা বোধ মানবতাবোধের জাগরণ ঘটুক তিনি ভারতবর্ষের সকল বর্ণের মানুষকে যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সকলকে এক জায়গায় বাঁধার তিনি চেষ্টা করেছিলেন যে ধর্ম অর্থ কাম ও মোক্ষের দ্বারা আমরা সত্যিকারের সেই আধ্যাত্মিক চেতনা লাভ করতে পারবো ওম শান্তি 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 আমি আনন্দপুর দক্ষিণ অর্কিলি আর্য সাহের পক্ষ থেকে প্রধানজি অনুপ কুমার আর্য এবং আমাদের পাশে সবাই সদস্যবৃন্দ সদস্যবৃন্দ রয়েছেন ময়নার অর্ণপূর্ণা বাজারে অবস্থিত রাধা কৃষ্ণ জুয়েলার্স এর পক্ষ থেকে সবাইকে জানায় স্মৃতি গহনার ভোজনের উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে অর্ণপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধা কৃষ্ণ জুয়েলার্সে নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাপকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর লিগ গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার প্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আমরা ছাদকে বিষয়টি জানতে এখনই ফোন করুন বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ ভোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব বেড়া নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অসিত বেলা নাইন নাইন থ্রি ত্রিপল টু সেভেন সেভেন নাইন